একমাত্র ছেলের অকাল মৃত্যুর খবর পাবার পর থেকেই বারবার জ্ঞান হারিয়ে ফেলছেন মা। বাড়ি জুড়ে ছড়িয়ে থাকা সৈকতের নানা স্মৃতি হাতড়ে বেড়াচ্ছেন সাবরিনা। মোবাইল ফোনে থাকা নানা ছবি মনে করিয়ে দিচ্ছে প্রিয় ভাইয়ের নানা কথা।
কথা বলবো বেসিক্যালি মাহমুদুর রহমান সৈকতকে নিয়ে। সে মূলত কোটা সংস্কার আন্দোলনের একজন শহীদ। এর আগে আমি মীর মুগ্ধ, যিনি একজন শহীদ, এবং আর এর আগে ছিল আবু সাইদ, তাকে নিয়ে আমি ভিডিও বানিয়েছি। এবং এবারের ভিডিও মাহমুদুর রহমান সৈকতকে নিয়ে, এবং যা হয়েছিল তার একটা যে ইনসিডেন্টের কারণে সে ইন্তেকাল করেছিল, তার সেই ছোট কিছু সামারি বা তাকে ডেডিকেট করে এই ভিডিওটা। বেসিক্যালি মোহাম্মদপুরে এবং যখন কিনা প্রোটেস্ট চলতেছে তখন ছেলেটা হাইট মাশাআল্লাহ অনেক ভালো ছিল, এবং সেই কারণে তার ফ্যামিলি বলতেছে লম্বা হওয়ার কারণে আনফর্চুনেটলি তার মাথায় বুলেটটা লাগার কারণে হি পাসড অ্যাওয়ে। এবং সে সদ্য এইচএসসি পাস করছিল এবং তারও কিছু ফিউচার প্ল্যান ছিল, বাট আনফর্চুনেটলি মাত্র 19 বছর বয়সে he passed away unfortunately because of that bullet. I don't know, এটা আসলে সত্যি কথা বলতে এত ইয়াং একটা ছেলে, তার ফ্যামিলির জন্য তার প্রতি কত স্বপ্ন ছিল, এবং তার যতটুকু জানা গেল তার ফ্যামিলির
২০তম জন্মদিন, তবে ১৯ বছরেই থেকে গেলেন সে। সদ্য এইচএসসি পাশ করা সৈকতের ইচ্ছা ছিল কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ে পড়ার, কিন্তু তা আর হয়ে উঠল না।
জাস্ট খেলা লেখাপড়া ছাড়া এর বাইরের কোনো রকমের কোনো কিছুতেই সে ছিল না।
ক্রিকেট খেলতো খালি।
একমাত্র ছেলে ছিল এবং একমাত্র ভাই বা কি বলবো একটা সিস্টার আছে, যেখানে তার সিস্টার বেসিক্যালি স্ট্যাটাস দেয় তার ভাইকে নিয়ে যে তার ভাই আসলে কত কাছের ছিল। এখন everything is a distant memory now, because আসলে সে তো আর ফিরে আসতেছে না। এবং এই প্রোটেস্টে আরও অনেক মানুষ তাদের জীবন দিয়েছে, তাদের মধ্যে একজন এই সৈকত, এবং তার জীবনের এই স্যাক্রিফাইসটা আসলে কি বলবো এই শহীদদের খাতায় লেখা থাকবে। এবং এত অল্প বয়সে একজন স্টুডেন্ট, তার কত সম্ভাবনা ছিল এবং সে হয়তো কত কিছু করে দিতে পারতো দেশের জন্য, জনগণের জন্য। এবং একটা জিনিস বোঝা যায় যে জীবনের মায়া ত্যাগ করে বেসিক্যালি আপনার আন্দোলনে চলে গিয়েছিল। আনফর্চুনেটলি এটা তো আসলে নিতে পারলো না, এবং কি বলবো এরকম অজস্র অনেক শহীদ হয়েছে এবং অনেকের আসলে কোনো রেকর্ডই নাই। বাট এর ভিতরে এই মাহমুদুর রহমান সৈকত, ওনার এই স্টোরিটা সোশ্যাল মিডিয়াতে ভালো রকম আলোচিত হচ্ছে। সো আমার এই ভিডিওটা বানানোর পারপাস এটাই ছিল, তাকে ডেডিকেট করা, তার এই স্যাক্রিফাইস সবাই মনে রাখবে এবং আশা করি এই জিনিসপত্রগুলি খুব তাড়াতাড়ি রিজলভ হয়ে যাক। এবং এই ভিডিওটা কোনো পলিটিক্যাল অ্যাসপেক্ট থেকে না, অ্যাজ এ নাগরিক হিসেবে আমি জাস্ট এই জিনিসটা অ্যাড্রেস করলাম। আশা করি আমার পয়েন্টটা বুঝাতে পেরেছি। সো গাইজ, আজকের ভিডিওটুকু এতটুকুই। So see in the next one.